আমি কারুনকে ধ্বংস করছি, ফেরাউনকে ধ্বংস করছি, হামানকেও আমি ধ্বংস করছি। সূরাতুল কাসাস ছিয়াত্তর থেকে একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মুসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। হ্যাঁ ঠিক আছে, সূরা কাসাসের ছিয়াত্তর থেকে একাশি নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। কারুন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের একজন ছিল। ফাবাগা আলাইহিম, কারুন তাদের উপর বাগ সীমালঙ্ঘন করলো, তাদের উপর উদ্যত প্রকাশ করলো, অহংকার প্রকাশ করলো। আল্লাহ বলেন, ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ বলেন, কারুনকে আমি এত সম্পদ দান করেছিলাম, কারুনের ধন সম্পত্তির যে চাবিগুলা, এই চাবিগুলা বহন করত এক দল শক্তিশালী সম্প্রদায়, শুধু তার চাবি বহন করত। কি বহন করত? চাবি। তো কারুনকে আল্লাহ এত সম্পদ দান করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনকে বললেন, ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। ও সম্প্রদায় তাকে বলল, তুমি অহংকার করবা না, আল্লাহ অহংকারদেরকে পছন্দ করে না। তো মুসা নবী তাকে বলেছিলেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ তোমার যে ধন সম্পদ দান করেছে এই ধন সম্পদ থেকে তুমিও একটু দান করো, মানুষের প্রতি অনুগ্রহ করো। কারুন জবাব দিল, আল্লাহ আমারে দান করছে মানে? নাউজুবিল্লাহ বলেন, আমাদেরকে ধন সম্পদ দান করেন কে? মুসা নবী বললেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ যে তোমারে ধন সম্পদ দান করেছে, তোমাকে অনুগ্রহ করেছে, তুমিও মানুষের প্রতি একটু অনুগ্রহ করো। কারুন জবাব দেয়, ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি। কারুন জবাব দেয়, আমার জ্ঞানের মাধ্যমে এই সম্পদ আমার কাছে এসেছে। আমার জ্ঞানের এত বেশি জ্ঞান আমার যে আমি জ্ঞানের মাধ্যমে এই সম্পদ উপার্জন করেছি। কোন কোন তাফসীর কারক লিখেছেন, কারুন ছিল রসায়ন বিদ্যায় পারদর্শী। কোন বিদ্যা? হ্যাঁ, রসায়ন বিদ্যা। তো কারুন সে বলে যে আমি আমার জ্ঞান, আমার জ্ঞানের আলোকে এই সম্পদের মালিক হয়েছি। সাবধান, জিন্দিগিতে এই কথা বললেন না, আপনার যা কিছু আছে সব দিয়েছেন
আল্লাহ।
তো আমি আমার জ্ঞানের মাধ্যমে এটারই মালিক হয়েছি। কি তুমি আন্দাজি কথা কও, আমার সম্পদ মানুষের দিমু কি লেগে? যাদের উপর যাকাত ফরজ, এই যুগের এই যুগের অনেক মুসলমান এই কথা বলে ফেলে, হ্যাঁ আমার টাকা আরেকজনের দিব, আন্দাজি কথা। নাউজুবিল্লাহ।
তো এই কথা বলার পর কারুন যখন বলল ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, আল্লাহ বলেন আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়া ওয়া আকসারু জামআ। আল্লাহ বলে কারুন কি জানে না তার পূর্বে কত শক্তিশালী সম্প্রদায় যাদেরকে আমি আল্লাহ ধ্বংস করলাম। এটা শুধু কারুনের জন্য নসিহত না, এই যুগের জন্য নসিহত। এ তোমরা যারা সম্পদের বড়াই করো, তোমরা কি জানো না তোমাদের পূর্বে বহু জাতি ছিল যাদের সম্পদ ছিল অনেক, যাদের সন্তান ছিল, যাদের ধনবল এবং জনবলের কোনো অভাব ছিল না। আমি তাদেরকে ধ্বংস করে ছাড়লাম, তোমাদেরকে ধ্বংস করা আমি আল্লাহর কাছে কোনো ব্যাপার না। আল্লাহ বলে সে কি দেখে না তার পূর্বে কত জাতি যাদের ধনবল জনবল সম্পদও ছিল, আবার পিছনে অনেক লোক ঘুরতো। বর্তমান যুগেও দেখবেন কিছু সম্পদ আর পিছনে অনেকে ঘুরে, সে অনেক নিজেকে কিছু মনে করে। আরে আমি আমরা আমাদেরকে মনে করেন, রাস্তা দিয়ে হাঁটলে পিছনে অনেকে হাঁটে, মাঝে মাঝে চিন্তা করে আল্লাহ জানে এত মানুষ পিছে হাঁটে, কখন জানি ধইরা ফেলে, এই বেটা এমনি হাঁটো আর মনে করো নিজেরই কিছু হয়ে গেছে। এই জন্য বেশি হাইটেন না পিছনে। আসলে সত্যি সত্যি আপনারা হাঁটলে আল্লাহ জানে কখনো যদি এরকম আসে যে পিছে হাঁটতেছে এতজন, ধরে ফেলবে আল্লাহ তাআলা, আমারে ধরবে। পিছনে এত মানুষ হাঁটে দেখা বড়াই করো না। তোমার পূর্বে কত মানুষ ছিল পিছনে ধনবল জনবলের অভাব ছিল না, এদেরকে আমি আল্লাহ শেষ করে দিছি, তোমরা কি শেষ করতে কোনো ব্যাপার না। কারণ কয় আমার জ্ঞানের মাধ্যমে এই সম্পত্তি আমি অর্জন করেছি। আল্লাহ কয় কারণ কি জানে না তার পূর্বে কত শক্তিশালী সম্প্রদায় ছিল, ধনবল জনবলের অভাব ছিল না, এদেরকে আমি আল্লাহ ধূলিসাৎ করে দিয়েছি, কারণ তো কোনো ব্যাপার না। এই কথা বলার পর কারুন একদিন কি করলো, আপনার দল বল নিয়ে ফাখরাজা আলা কওমিহি ফি জিনাতি, সাজসজ্জা করে বের হয়েছে। এখন একটু দেখেন তো, সত্যি করে বলবেন, অনেকের ধন সম্পদ দেখলে আমাদের এরকম মনে হয় না, আরে এর এত কিছু আমগো নাই, আছে না? হইতে পারে না? আরে হইতে পারে কিনা? এই জন্য আপনি উপরের দিকে না তাকিয়ে আপনার চেয়ে নিম্ন শ্রেণীর যারা তাদের দিকে তাকানো। قال الذين يريدون الحياة الدنيا يا ليت لنا مثل ما أوتي قارون إنه لذو حظ عظيم। যারা দুনিয়া চায়, যারা দুনিয়াত কামনা করে, তারা কারুনকে দেখা কয় হায় আমাদেরকেও যদি কারুনের মতো ধন সম্পদ দেওয়া হতো, তারা বলতেছে। তো এই কথা তারা আফসোস করে বলে আমাদেরকেও যদি দেওয়া হতো, ইন্নাহু লাযু হাজ্জিন আযীম, তার কত সম্পদ আল্লাহ দিয়েছে। আল্লাহ বলেন قال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن وعمل صالحا। যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে, বলেন কি দেওয়া হয়েছে?
জ্ঞান দেওয়া হয়েছে, বলেন সঠিক জ্ঞান, বলেন কি জ্ঞান? যাদেরকে সঠিক জ্ঞান দেওয়া হয়েছে তারা বলল ওয়াইলাকুম, তোমাদের জন্য ধ্বংস, সাওয়াবুল্লাহি খাইর, আল্লাহর যে পুণ্য আর প্রতিদান এটাই উত্তম। লিমান আমানা, যে ইমানদার তার জন্য আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত প্রতিদানটাই উত্তম। তাহলে দুনিয়াদাররা কয় আমাদেরকে যদি কারুনের মতো দেওয়া হতো, আলেমরা কয় না না, আল্লাহ যা দেয়, আল্লাহ যেটা দেন এটাই তোমাদের জন্য উত্তম। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো, আমাদের মাঝে কেউ দশ হাজার টাকার মালিক আর কেউ হালালভাবে দশ লক্ষ টাকার মালিক। এই দশ লক্ষ টাকার মালিক হালালভাবে যিনি হয়েছেন তার এই মালিকানা দিয়েছেন কে? আর যাকে আল্লাহ দশ হাজার টাকার মালিক হালালভাবে বানিয়েছেন, এই দশ হাজার টাকার মালিকানাও তাকে দিয়েছেন কে? আল্লাহ। তাহলে দুনিয়াদাররা কয় আমারে যদি ওরকম দেওয়া হতো, আর আলেমরা কয় না না, আল্লাহ যা দিয়েছেন এটাই ঠিক। সুবহানাল্লাহ। এতটুকু বুঝে আসছে? আচ্ছা, তো কারুনের অনেক ধন সম্পদ, মুসা নবীর কথা কারুনের আর বেশি ভাল লাগে না, নাউজুবিল্লাহ বলেন। এবার কারুন চাইলো মুসা নবীর জনগণের সামনে অপমান করবে। কার সামনে? নাউজুবিল্লাহ। মুসা নবীর উপর ভয়ঙ্কর মিথ্যা অপবাদ দিয়ে মুসা নবীকে জনগণের সামনে অপমান অপদস্থ করতে চেয়েছে। মুসা নবী এত কষ্ট পেয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনের ধন সম্পদ এই উভয়টাকে মানুষের চোখের সামনে আল্লাহ বলেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, কারুন আর তার ধন সম্পদ সব আমি মাটির নিচে দাফন করে দিলাম। কিসের নিচে? কারুনের ধন সম্পদের চাবি একজন বহন করতো না, এক দল, একদল শক্তিশালী আছে না মাটির নিচে? আল্লাহ ধূলিসাৎ করে দিয়েছেন, মাটির সাথে মিশিয়ে দিয়েছেন, শুধু মানুষটাকে না ধন সম্পদকেও। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। তাহলে কারুনকে আল্লাহ ধ্বংস করে দিলেন। এরপরে আল্লাহ বলেন ওয়া ফিরআউনা ওয়া হামান, ফেরাউন আর হামান এরেও ধ্বংস করলাম। খুব মন দিয়ে শুনেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় যখন মানুষ দলে দলে মুসলমান হইতেছে, সত্যের পতাকার নিচে যখন আসতেছে, ফেরাউন একদিন প্ল্যান করলো তার দলবল নিয়ে যে আজ রাতেই মুসা নবীর অনুসারী যারা তাদেরকে হামলা করব, তাদেরকে ধ্বংস করে দিব। নাউজুবিল্লাহ। সূরাতুশ শুআরা আয়াত নাম্বার তিপ্পান্ন থেকে চৌষট্টি নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াউহাইনা ইলা মূসা আন আসরি বিইবাদি ইন্নাকুম মুত্তাবাউন। আমি মুসা নবীকে বললাম, রাতের বেলা আপনি আপনার দল নিয়ে বের হয়ে যান, আমার বান্দাদেরকে নিয়ে রাতের বেলা আপনি বের হয়ে যান, আপনাদেরকে অনুসরণ করা হবে, পিছন থেকে ধাওয়া করা হবে, আপনি তাড়াতাড়ি রাতের বেলা বের হয়ে যান। মুসা নবী এবং তার অনুসারী বের হয়ে যায়। রাতের বেলা যখন চলতে লাগলেন, যাইতে যাইতে এক পর্যায়ে এমন এক জায়গায় চলে যায়। ফালাম্মা তারা আল জামআন ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। এই জায়গাটা একটু বুঝেন, আমরা এই জায়গায় আসলাম, আরেক দল রাস্তায় আসছে। এটা সবাই রাস্তার দিকে তাকান তো একবার, তাকায় আবার এদিক তাকান, রাস্তার দিকে তাকা তাকায় তাকান না, একটু তাকায় একটা জিনিস মনে করেন, তাহলে আয়াতের তাফসিরটা বুঝবেন। রাস্তায় একদল আছে আর আমরা এই জায়গায়, বলেন তো আমরা রাস্তার মানুষগুলারে দেখবো কিনা? বাস এবার তাকান এদিকে। মুসা নবী আর তার অনুসারীরা যখন যাইতে যাইতে সমুদ্রের পারে চলে গেলেন, বলেন তো সামনে কি? সমুদ্র। বলেন সামনে কি? মুসা নবী আর তার অনুসারী যারা আছে, অনুসারীরা পিছনে তাকায়া দেখে ফেরাউন আর তার বাহিনী এমন জায়গায় চলে আসছে যে দুই দল দুই দলকে দেখতে পাইতেছে। বুঝছেন নি? মানে মুসা নবীর অনুসারীরা শত্রুদেরকে দেখতেছে, শত্রুরা ইমানদারদেরকে দেখতেছে। বলেন সামনে কি? সমুদ্র। বলেন সামনে কি? পিছনে বলেন শত্রু। পিছনে কি? সামনে। বলে পিছনেও বিপদ, সামনেও বিপদ। ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। মুসা নবীর অনুসারীরা বললেন, মুসা আমরা ধরা খেয়ে গেলাম, এই তো ফেরাউন আমাদেরকে দেখতেছে, ফেরাউনের বাহিনী দেখতেছে। ইমানটা একটু তাজা করে বলেন, সামনে কি? পিছনে শত্রু, কি বিপদ। মুসা নবী জবাব দিলেন, কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, কখনো না, আমার সাথে আমার রব আল্লাহ, আল্লাহ আমাকে পথ দেখা দিবেন। বলেন পিছনে সামনে বিপদ, ওই বিপদে একমাত্র সাহায্যকারী কে? আল্লাহ। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআউহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহ, আমি মুসা নবীর প্রতি ওহী প্রেরণ করলাম, মুসা আপনি লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে আঘাত করেন। সুবহানাল্লাহ, আঘাত করছে। ফান ফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম, বারোটা গোত্রের জন্য সমুদ্রের উপর বারোটা শুকনা রাস্তা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
পিছনে কারা?
শত্রুরা, সমুদ্র, রাস্তা, এখন রাস্তা, শত্রু, রাস্তা, ইমানদাররা, ইমানদাররা, শত্রুরা।
সামনে না রাস্তা? পিছনে কারা? সামনে রাস্তায় কারা? ইমানদাররা। রাস্তায় কারা? পিছনে কারা? ইমানদাররা রাস্তা দিয়ে পার হচ্ছে।
পার হইতে হইতে মাঝামাঝি যখন গেছে, ফেরাউন আর তার সম্প্রদায় যারা পিছনে, তাফসিরের কিতাবে আসছে, ফেরাউন ওই রাস্তার সামনে দাঁড়ায় পিছনের এদেরকে বলে, কি বুঝলা? তারা কয় কি, এতদিন তো আমারে খোদা মনে করতা শুধু তোমরা অন্য জায়গায়, এখন দেখো আমি কেমন খোদা, এই যে সামনে এখন রাস্তা, সমুদ্রে, আমার হুকুম এখানেও চলে।
নাউজুবিল্লাহ।
ফেরাউন আর তার বাহিনী, মুসা নবী আর তার অনুসারী রাস্তার মাঝখানে, ফেরাউন আর তার বাহিনীও রাস্তায় উঠছে। তাহলে বলেন সামনে ইমানদার, এবার রাস্তায় পিছন থেকে কারা? বেঈমান। বলেন কারা? ইমানদাররা ও পাশে চলে গেছে। একদম দেখবেন এক নাম্বার পাড়া, সাত নাম্বার পৃষ্ঠা খুললে দেখবেন খুব সুন্দরভাবে আছে ওই জায়গায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ইমানদাররা রাস্তা পার হয়ে যাওয়ার পর আল্লাহ বলেন ফানজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন, সূরা বাকারার পঞ্চাশ নম্বর আয়াত। কারো ঘরে কোরআনের বাংলা অনুবাদ যদি থাকে একটু পড়তে পারেন। দেখেন আল্লাহ বলেন ইমানদাররা রাস্তা পার হয়ে ও পাশে চলে গেছে। চলে যাওয়ার পর মুসা নবী ইমানদারদেরকে বললেন থামো, একটু পিছনে তাকাই, দেখো না কি হয়। পিছনে তাকাই, এখন রাস্তায় কারা? বেঈমানরা। রাস্তার ওপাশে কারা? ইমানদাররা। সব তাকায়। আল্লাহ বলে আনতুম তানজুরুন, কয় ব্যাপারটা তোমরা দেখতেছিলা। সুবহানাল্লাহ। তো ইমানদাররা তাকায় রয়েছে, দেখি কি হয়। রাস্তায় আর কোন ইমানদার নাই, বেঈমানরা শুধু রাস্তায়। আল্লাহ রাস্তারে বললেন রাস্তা আগের মতো হয়ে যাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ এটাই বললেন ওয়া আগরাকনা আলা ফিরআউন, ফেরাউন সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিলাম, ডুবিয়ে মারলাম। আসেন সূরা আনকাবুতের ওখানে যাই। সূরা আনকাবুতের আটত্রিশ থেকে চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন ও আদান, আদকে ধ্বংস করলাম, সামুদকে ধ্বংস করলাম, কারুনকে ধ্বংস করলাম, ফেরাউন আর হামান এই দুইটারে ডুবায়া মারলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কেন মারলাম? আমার হুকুম তাদের কাছে গিয়েছে, তারা অমান্য করেছে, শুধু অমান্য না, উদ্ধত আচরণ করেছে, শুধু উদ্ধত আচরণ না, বরং তারা আমার যে গজব তাদের কাছে আসবে এই গজবকেই তারা চ্যালেঞ্জ জানাইছে যে আল্লাহরে বলো গজব দিতে, দেখি কি হয়। এই জন্য সাবধান, সাবধান, সব সময় নত হয়ে থাকা, সব সময় নিজেরে মনে করা যে আমি মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় পাপী, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আমি তো মনে করি এই যুগে অন্য কারো দিকে তাকানোর সুযোগ আপনার নাই, শুধু নিজের চিন্তা করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, এই চিন্তা করা। তাহলে বলেন তো আমাদের রব আগেও ছিলেন, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, যিনি কোনোদিনও শেষ হবেন না তিনি কে? আল্লাহ। সে আল্লাহর উপর ইয়াকিন, বিশ্বাস, আস্থা আমরা যেন পরিপূর্ণভাবে নিয়ে কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। উজারি মাদ্রাসা শাইখুল হাদিস সাহেব হুজুর চলে এসেছেন, হুজুরে বসিয়ে রেখে দুই তিন মিনিট কথা বলে ফেললাম, হুজুরের কাছে ক্ষমা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম, কথার উপর যেন আমরা সকলে আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুরের আলোচনা শোনার পরে আমাকে একটা ঘোষণা দিতে বলছেন আর কি, যে ওই ওই মিম্বরের আমানত, আমার যে বয়ান যেই পদ্ধতিতে বয়ান করি ওই পদ্ধতিতেই লিপিবদ্ধ। তো এক নম্বর খণ্ড নাই, দ্বিতীয় আর তৃতীয় খণ্ডে মনে কিছু আছে। দ্বিতীয় খণ্ডে সুদ সম্পর্কে, আর তৃতীয় সুদ হালাল হারাম আর সুদ সম্পর্কে, আর তৃতীয় খণ্ড একদম স্বামী স্ত্রীর পরিপূর্ণ যে অধিকার কোরআন সুন্নাহ থেকে ওইভাবে ওখানে লিপিবদ্ধ করা হয়েছে। ওলামায়ে কেরাম সহ সাধারণ যারা আছেন সবার জন্য কিতাবটা খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। এবং ঘরে মা বোনরাও পড়তে পারেন, দিতে পারেন। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় হুজুর আলোচনা করবে ইনশাআল্লাহ। এরপরে গাড়িতে প্রকাশনী থেকে তার যারা আনছেন সম্ভবত কিছু বই আছে, বলছে বলার জন্য বলে দিলাম। যে কথাগুলো শুনলাম বললাম, সকলকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ কি? আচ্ছা, এক ভাই উনি যা বলেছেন এখানে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই। আমি চাঁদপুর জেলার কচুয়া উপজেলার চার নং পূর্ণ সহদেবপুর ইউনিয়নের সফিবাদ গ্রামের স্থায়ী বাসিন্দা। আমি হঠাৎ একটি দুর্ঘটনায় অনেকদিন যাবৎ কঠিন রোগে অসুস্থতা ভোগ করিতেছি। আমি এই সমস্যার কারণে তিনবার মেরুদণ্ড অপারেশন করেও সুস্থ সবলভাবে জীবনযাপন করিতে পারিতেছি না। অতীতে অপারেশনের জন্য চার লক্ষ টাকা ব্যয় করি। বর্তমানে প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাব জ্বরে, তাই আবারও জরুরি অপারেশন প্রয়োজন। আমার পক্ষে আর্থিক খরচ চালানো কোনোভাবেই আর সম্ভব নয়। প্রায় দুই লক্ষ টাকা আরও প্রয়োজন। তাই দয়া করে সকলের কাছে আমি আর্থিক সহযোগিতা কামনা করছি। মোহাম্মদ মুজিবুর রহমান, পিতা মৃত মৌলভী হাফিজউদ্দিন, গ্রাম শফিবাদ, মধ্যপাড়া, মোল্লাবাড়ি। আপনারা যে যা পারেন ভাইকে সহযোগিতা করার চেষ্টা করবেন। হুজুর আলোচনা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।